আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকের ক্লাসে নবম দশম শ্রেণির গণিত বইয়ের অনুশীলনী 3.3 এর 19 এবং 20 দুইটি অঙ্ক সমাধান করে দেবো। আজকে তার 7 নম্বর ক্লাস। এর আগে 6টি ক্লাসের মধ্যে 1 থেকে আমি 18 অঙ্কগুলো সমাধান করে দিয়েছি। আজকে আমি 19 আর 20 এই দুটি অঙ্ক সমাধান করে দিব। তোমরা চাইলে আগের ক্লাসগুলো দেখে আসতে পারো, তাইলে এই ক্লাসগুলো খুব ভালোভাবে বুঝতে পারবো। 19 নম্বর বলছে x cube plus 3x square plus 3x plus 2, এটাকে আমি উৎপাদকে বিশ্লেষণ করবো। তাহলে 19 নম্বর প্রশ্নটি আমি তুলে নিচ্ছি। X cube plus 3x square plus 3x plus 2 সমান। তাহলে আমরা একটা কাজ করব, আমরা যদি এগুলো সূত্রের মধ্যে প্রয়োগ করতে চাই, যেমন a cube plus 3a square b, এই 3a স্কোয়ারকে যদি ভাঙি 3 স্কোয়ার, অর্থাৎ x মানে হচ্ছে a square, যেহেতু এটা লাগবে তাহলে আমরা এর পাশে 1 বয়, তাহলে 3 একে 3, অর্থাৎ এটাকে যদি আমরা গুণ করি তাহলে 3x square পাই, অর্থাৎ একটা এক্সট্রা 1 লাগবে। এরপর যদি এটাকে যদি আমরা ভাঙি, অর্থাৎ সূত্রটা হচ্ছে কি a plus b whole cube সমান a cube plus 3a square b plus 3ab plus b cube। এই সূত্রটা প্রয়োগ করতে চাইবো। যদি এই সূত্রটা আমরা প্রয়োগ করতে চাই, যে কাজটা করতে হবে আমাদেরকে, এটাকে যদি আমরা x কে যদি a ধরি, তাহলে এখানে যদি মিলাতে চাই 1 কে আমাদেরকে b ধরতে হবে, 1 কে b ধরতে হবে, আমাদের অঙ্কে 1 নাই। আমরা একটা কাজ করতে পারি, 2 কে ভেঙে অর্থাৎ 1 প্লাস 1 ইকুয়াল 2, তাহলে আমরা এখানে সাজাতে পারি 3x cube plus x cube plus x square plus 3x plus 1 plus 1, অর্থাৎ 2 কে আমি ভাঙলাম, 2 1 প্লাস 1 ইকুয়াল 2। এখন a cube plus 3 a square b plus 3 a b square plus b cube plus 1। এবার আমি যে কাজটা করেছি দেখো, x এর উপর পাওয়ার 3 আছে, তাহলে x কি হয় 3 আর 1 যদি গুণ করে আমরা, 3 আর যদি 1 গুণ করে হয় 3 x square, 3 1 এর উপর স্কোয়ার মানে হচ্ছে 1, 1 এর সাথে যদি আমরা 3 গুণ করি 3 1 যা 3, 3টা x, তার মানে এটা মিলতেছে। 1 এর উপর যদি আমরা কিউ দিলেও 1, 1 এর উপর 50 দিলেও 1, 1 প্লাস 1, তাহলে মিলছে, যার কারণে আমাদেরকে এই 2টাকে ভেঙতে হয়েছে ইকুয়াল। তাহলে এটার জন্য আমরা একটা সূত্র লিখবো, এতটুকুর জন্য একটা সূত্র কি a plus b whole cube, a plus b whole cube, x কে ধরবো আমরা a, 1 কে ধরবো আমরা b, a plus b whole cube plus 1। তাহলে আমরা কি কাজটা করি, 1 এর উপর একটা কিউ দিতে পারি। কেন? আমরা a cube plus b cube একটা সূত্র প্রয়োগ করার জন্য। 1 এর উপর কিউ দিলে যা, 1 এর উপর স্কোয়ার দিলেও যা, 1 এর উপর কিছু না দিলেও তা, অর্থাৎ 1 এর উপর 100 যদি দিই তারপরে 1, তাহলে a cube plus b cube equal. তাহলে আমরা জানি a cube plus b cube সমান A plus B A square minus A B plus B square হচ্ছে একটা সূত্র, A plus B A square minus A B plus B square, এই সূত্রটা আমরা প্রয়োগ করব। Equal x plus one A plus B, এটা হচ্ছে এ, এটা হচ্ছে B, A plus B into A square, ওটাকে সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে, A square plus A B plus B cube B square, A square plus A B plus B square. Just আমরা সূত্রটা প্রয়োগ করলাম, অর্থাৎ কি এক্স প্লাস ওয়ান মানে হচ্ছে কি এ, ওয়ান মানে হচ্ছে বি, তাহলে A plus B into A square plus A B plus B square হচ্ছে আমরা এখানে একটা কি দিব মাইনাস, মাইনাস যেহেতু সূত্রের ক্ষেত্রে মাইনাস আছে, ইকুয়াল এক্স প্লাস টু, ওয়ান আর ওয়ান যদি আমরা যোগ করি তাহলে হয় two, equal A plus B whole square সমান A square plus two A B plus B square minus x minus one. দেখো আমি এখানে যে কাজটা করেছি, A plus B whole square একটা সূত্র আছে, A plus B whole square সমান হচ্ছে A square plus two A B plus B square. তাইলে আমাদেরকে যে কাজটা এখানে হতো কি, এখানে হতো টু এক্স ইন্টু ওয়ান, তো টু এক্স ইন্টু ওয়ান দিলে গুণ করলে হয় টু এক্স, যার কারণে আমি টু এক্সটা রাখি দিলাম ইন্টু প্লাস ওয়ান, প্লাস ওয়ানের উপর স্কোয়ার দিলেও হয় কি ওয়ান, অর্থাৎ A square plus two A B plus B square minus x one গুণ দিলে x plus minus minus one plus one equal x plus two into x square লিখব টু এক্স, এখানে মাইনাস এক্স এখানে প্লাস টু এক্স, তার মানে হবে কি plus x minus plus one plus one plus two, তাহলে হবে কি মাইনাস ওয়ান। আমরা x square plus x plus one, যেহেতু ওয়ান আর ওয়ান যোগ করলে হয় টু, টু থেকে যদি মাইনাস ওয়ান দিলে তাহলে কি প্লাস ওয়ান থাকে, এটাই হচ্ছে আনসার। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা কোন অংশটুকু বোঝো না, কোন অঙ্কটি বুঝতেছো না, ইনশাআল্লাহ আমি পরবর্তী ক্লাসে তার সমাধান করে দেওয়ার চেষ্টা করবো। এখন আমি 20 নং অঙ্কটি সমাধান করে দিব। A cube plus six square plus 12 a minus nine, এটাকে আমি উৎপাদক বিশ্লেষণ করে দিব।
A cube minus 6a square plus 12a minus 9 equal a cube minus 3a square minus 3a square plus 9a plus 3a minus 9। দেখো আমি এখানে যে কাজটা করেছি, 3a square 3a square যদি আমরা যোগ করি তাহলে হয় কি 6a square plus 9 plus 3a plus 9a plus 3a যোগ করলে হবে plus 12a minus 9 equal. এখানে কমন যায় কি, আমরা চাইলে এ স্কোয়ারটা কমন নিতে পারি, তাহলে a minus 3 common নেওয়া মানে হচ্ছে কি ভাগ করা, এ স্কোয়ার কমন নিচ্ছি মানে আরেকটাই আছে, মাইনাসটা বসালাম, এ স্কোয়ার যেহেতু কমন নিয়ে ফেলছি শেষ, মাইনাস এখানে দুগুণের মধ্যে মিলতে আছে, তো আমরা দেখি তাহলে 3a common নিতে পারি। 3a যদি কমন নিলে তাহলে হয় কি a minus 3, যেহেতু কমন নেওয়া মানে হচ্ছে কি ভাগ করা, সেহেতু আমরা 3 যখন কমন নিচ্ছি অর্থাৎ 9কে 3 দিয়ে ভাগ করলে হবে 3, এ তো আমি কমন নিয়ে ফেলছি শেষ, প্লাস তাহলে দুইটার মধ্যে কিছুই মিল নাই, আমরা চাইলে নিতে পারি কমন, 3টা কমন নেওয়া যায়, 3 কমন নিলাম, a minus 3, a minus 3, a minus 3, a minus 3 মিল আছে। আমি এই লাইনটা আরেকটি বোঝাচ্ছি, এই দুইটার মধ্যে কমন যাচ্ছে এ স্কোয়ার, এ স্কোয়ার কমন নেওয়া মানে এখানে তিনটা এ আছে, এ এর উপর 3 আছে, তো আমি এ এর উপর 2 কমন নিয়ে নিছি, আর একটা আছে মাইনাস 1, মাইনাসটা নিলাম, বাকি আছে 3, 3টা বসে দিলাম, মাইনাস 3 এ কমন নিছি, 3 এ স্কোয়ার থেকে যখন 3 এ কমন নিয়ে নিছি আরেকটা এ আছে, মাইনাস কমন নেওয়ার কারণে প্লাসটা হয়ে যাবে মাইনাস, যেহেতু 3 কমন নিছি না 9টা হয়ে যাবে 3, এ তো কমন নিয়ে ফেলছি চলে গেল, প্লাস 3 কমন নিলাম, তাহলে এটা থাকবে minus 3, minus a minus 3, a minus 3, a minus 3 যেহেতু মিল আছে আমি কমন নিয়ে নিব এ মাইনাস 3, বাকি আছে a square minus 3a plus 3, অর্থাৎ a square minus 3a plus 3, এটাই হচ্ছে আনসার। আশা করি সম্পূর্ণ অঙ্কটি তোমরা বুঝতে পেরেছো। যদি কোনো একটি লাইন না বোঝো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবা, আর আমার ক্লাসগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবা, এবং তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবে। পরবর্তী ক্লাসে আমি বাকি অঙ্কগুলো সমাধান করে দেবো। তখন তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।